হ্যাঁ, এবার একটু ছাগলের কথা বলি। দেখবেন ওই খুঁটো পুঁতা থাকে ছাগলের, ছাগল আপন মনে ঘাস খায়। যখন মেঘলা আকাশ হয়, ছাগল গরু ঘাস খাওয়া বন্ধ হয়ে যায়। কেন জানেন? এই ছাগল গরুর কানের ভিতরে পানি গেলে এরা বাঁচে না। এবার ছাগল কি বলছে দেখেন, মেঘলা আকাশ। মানে দেখা যাক, অনেক সময় মেঘ হলে তো বৃষ্টি হয় না। এরাও কিন্তু ভাষা বলে, চেষ্টা করবেন বোঝার। এবার ছিটে ফুটা পড়া যখন শুরু করলো পানি, এইবার ছাগল বলছে,
না।
ভিজে গেলাম, ভিজে গেলাম, ভিজে গেলাম, মানে ভিজে গেলাম, ভিজে গেলাম। এবার যখন গপ গপ করে পড়া শুরু করেছে, তখন বাড়ির মালিকের দিক তাকিয়ে বলছে, নিয়ে যা, নিয়ে যা, নিয়ে যা, নিয়ে যা। আর একটা হাততালি হয়ে যাক। Thank you. আসলে হাসি আনন্দে লিভার ভালো থাকে, কিন্তু এই যে অভিনয় করে মানুষকে হাসানো চারটেখানি কথা নয়। তাই একটু মাঝে মাঝে হাতে তালি দেবেন, শিল্পীরা উৎসাহিত হবে, কিচ্ছু দরকার নেই। Thank you. হ্যাঁ, শিবদাস।